আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বৃষ্টির পরে হাঁসের মাংস কেমন লাগবে খেতে পরোটা বা ভাতের সাথে? হুম, বেশ দারুণ লাগবে কিন্তু। বৃষ্টিটা এই মাত্রই শেষ হয়ে গেল, মনে হলো চলো রান্না করে আসি হাঁসের মাংস। তো আজকে হাঁসের মাংস নিয়ে রেডি হয়ে গেলাম রান্না করার জন্য। চলেন একসাথে রান্নাটা করে ফেলি, ঠিক আছে? প্রথমে আমি আমি হাঁসের একটা হাঁস পুরো সুন্দর করে কেটে ধুয়ে নিলাম এবং ছোট ছোট, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজের পিস করে আমি কেটে নিয়েছি। এখন প্যানে তেল গরম করে তেজপাতা আর আস্ত জিরা দিয়ে দিচ্ছি প্রথমেই। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। এই যে আমার পেঁয়াজ কিন্তু একদম রেডি। আর তার উপরে পেঁয়াজ পেস্ট, রসুনের পেস্ট আর তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, লং, এলাচ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া তো দিতেই হবে, সাথে ধনার গুঁড়া আর জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো মশলাটাই কিন্তু আগে কষিয়ে নেব। মশলাটা না কষালে ভালো লাগবে না। আর তার সাথে অবশ্যই অ্যাড করে দিচ্ছি আমি শানের চিকেন মশলাটা, ঠিক আছে? চিকেন মশলাটাই অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নেব, একটু একটু করে পানিও দিতে হবে। দিয়ে খুব ভালো মতো এই যে আমার মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, বোঝাই যাচ্ছে। এখন আমি এটাতে মাংসগুলো দিয়ে দিব। মাংসটা কিন্তু কষাতে একটু সময় লাগবে, যেহেতু হাঁসের মাংস মুরগির মাংসের মতো না। লবণ দেওয়াটা বাকি ছিল, তাই লবণটাও দিয়ে দিলাম। আর সাথে অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়া। দিয়ে আবারও মাংসটাকে খুব ভালো মতো কষাতে শুরু করলাম। একটু একটু করে কষাচ্ছি, সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। আর একটু একটু করে পানি দিচ্ছি। পানি দিয়ে দিয়ে অনেকটা সময় নিয়ে খুব ভালো করে কষাতে হবে, না তো একটা স্মেল থেকেই যাবে, তাই না? এই যে একটু একটু করে পানি দিচ্ছি, রঙটা কিন্তু বেশ ভালো আসলো। আমার কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এখন আমি পানি দিয়ে বেশ অনেকখানি পানি দিব, কারণ মাংসটা নরম হতে সময় লাগবে। আর আমি একটু নরম মাংস খেতেই পছন্দ করি, আমার বাচ্চারাও তাই। বেশ অনেকখানি পানি দিয়ে আমি চুলাতে রেখে দিব। মনে করেন দেড় থেকে ঠিক দুই ঘন্টা সময় অবশ্যই লাগবে হাঁসের মাংস নরম করার জন্য। শক্ত মাংস তো খাওয়া যায় না, তাই দেড় থেকে দুই ঘন্টা এভাবে আমি সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এখন দেখি রঙটা কেমন এসেছে। রঙটা কিন্তু দারুণ, তাই না? দেখে খুব লোভ লাগছে না? খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এই যে আমার কষানো সিদ্ধ খুব ভালো হয়েছে, একদম নরম হয়ে গেছে মাংসটা।
অলমোস্ট আমার মাংস কিন্তু রেডি। দেখেন কালার তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা টেক্সচারও এসে গেছে। এখন জাস্ট সার্ভ করে দেবো টেবিলে। এই যে সার্ভিং ডিশে আমি সার্ভ করে দিলাম, ধোয়া উঠছে। এটা কিন্তু পরোটার সাথেও যেমন খেতে মজা লাগে, ভাতের সাথেও। কেমন লাগলো জানাবেন। Thank you.